প্রিয় দর্শক, তিস্তা ব্রিজের উদ্বোধন বিশ আগস্ট, তার আগেই ব্রিজটি জনপ্রিয় হয়ে উঠেছে। অনেক নাটকীয়তা, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আগামী পঁচিশে আগস্ট না, অর্থাৎ পঁচিশে আগস্টের পরিবর্তে পাঁচ দিন আগে দিয়ে বিশে আগস্ট ব্রিজটি উদ্বোধনের ডেট নির্ধারণ করা হয়েছে। ব্রিজটি উদ্বোধনকে সামনে রেখে অলরেডি হরিপুর ব্রিজ পয়েন্টে যে চার মাথার মোড় রয়েছে, চার মাথার মোড়ে একটি স্টেজ নির্মাণের কাজ চলমান রয়েছে। তাতেই বোঝা যাচ্ছে যে ব্রিজটি এবার আর ডেট পরিবর্তন হবে না, আগামী বিশে আগস্ট এই ব্রিজটি উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে বা ব্রিজটি উদ্বোধন হবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট জানিয়ে দেব। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই ব্রিজটি উদ্বোধনের কয়েকটি তারিখ দেখেছি। দুই আগস্ট দেখেছি, এরপরে একটি ভুয়া নয় আগস্টের একটা প্রজ্ঞাপন দেখেছি, তারা তারপরে আমরা পঁচিশে আগস্টের একটি প্রজ্ঞাপন দেখেছি, সর্বশেষ আমরা বিশে আগস্টের একটি প্রজ্ঞাপন দেখে দেখেছি। অনেকে আমাদের পেজে কমেন্টস করেন যে ভুয়া তথ্য, ভুয়া তথ্য। আসলে কোনোটি ভুয়া তথ্য নয়। যখন বিশে আগস্টের তথ্য দেয় তখন আমরা বিশে আগস্টের তথ্য প্রচার করি। মূলত যখন দুই দুই আগস্ট উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছে তখনই আমরা হচ্ছে দুই আগস্ট তারিখকে সামনে রেখে বিভিন্ন ভিডিও তৈরি করেছি এবং ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট করার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন হচ্ছে আবার তারিখটি পরিবর্তন হয়ে পঁচিশে আগস্ট করা হয়েছে, সেই পঁচিশে আগস্টকে সামনে রেখে আমরা পঁচিশে আগস্টকে উদ্বোধনের দিন ধার্য বা ধরে আমরা সেদিন থেকে ভিডিও প্রচার করার চেষ্টা করেছি। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিশে আগস্ট ব্রিজ উদ্বোধনের ডেট নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এবার এগিয়ে এসেছে পাঁচ দিন। এই কারণে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতেছি ব্রিজটি অবশ্যই এবার বিশ আগস্টে উদ্বোধন হতে যাচ্ছে। আর মনে হয় তারিখ আর পরিবর্তন হবে না, কারণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে তারিখটি আমাদেরকে নোটিশের মাধ্যমে জানায় বা আমরা অনলাইনে দেখতে পাই সেই তারিখটি পরিবর্তন প্রচার করার চেষ্টা করি। অনেকেই বলে যে ভুয়া তথ্য, এ তথ্য, কোনোটিই ভুয়া তথ্য না। দুই আগস্ট সেটারও নোটিশ ছিল অফিসিয়ালি, তারপরে পঁচিশে আগস্ট সেটারও অফিসিয়ালি নোটিশ ছিল, বিশ আগস্ট সেটারও অফিসিয়ালি নোটিশ আছে। অতএব কোনোটি ভুয়া তথ্য না। অযথা না জেনে আপনারা কমেন্টস করবেন না। আপনারা পুরোটা ভিডিও দেখেন। আমাদের বিশ আগস্ট, পঁচিশে আগস্ট বা দুই আগস্টে যে তথ্য প্রচার করি সেসব তথ্য দেখে আপনারা আবল তাবল কমেন্টস করেন, কারণ সেসব তথ্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে তারিখটি নির্ধারণ করে সেই তারিখের উপর ডিপেন্ড করে আমরা সেটি প্রচার করেছিলাম। এখানে কোনো ভুয়া তথ্য না বা আমাদের মন গড়ানো তথ্য না। কিন্তু এখানে তথ্যের যে অসামঞ্জস্যতা তৈরি হয়েছে সেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কারণে তারা বিভিন্ন পর্যায়ে ডেট পিছাইছে, আবার আগায় নিচ্ছে। সেই কারণে এ তথ্যের যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল সেই বিশৃঙ্খলাটি অবসান হতে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের দীর্ঘ জল্পনা কল্পনার অবসান হচ্ছে। অবশেষে বিশ আগস্টে ব্রিজটি উদ্বোধন হচ্ছে। আপনারা সেদিন অবশ্যই আসবেন, আমাদের সুন্দরগঞ্জ পেজে পাশে থাকবেন, সুন্দরগঞ্জ পেজে চোখ রাখবেন, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। অবশ্যই আমরা সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে বিশ আগস্টে আপনাদের ব্রিজটি উদ্বোধনের সম্পূর্ণ চিত্র এই পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা বিশ আগস্ট সুন্দরগঞ্জ পেজে এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।